ওয়েদারটা যেহেতু বৃষ্টির ছিল, আমরা রিসোর্ট থেকে বেশি একটা বের হইনি। ফার্স্ট দিন তো শুধু ডিনার করতে বের হয়েছিলাম। And here was the restaurant, যেটা রেস্টুরেন্ট কম আমার কাছে ডোনেট সেন্টার বেশি মনে হচ্ছিল। Look at the price, মানে এখানে প্রত্যেকটা অর্গানস বিক্রি করে করে খাইতে হবে এমন একটা সিচুয়েশন ছিল। আর এই দুইটা মাছ দুইটা কিডনির মতো মনে হচ্ছিল আমার, কিন্তু আমরা এটা নিই নাই।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবা? কেন না? আমার বাসায় ছোট ছোট বেবি আছে দুইটা। মিস করতেছি। হ্যাঁ, একজনের নাম মিস্টার টম মল্লিক, একজনের নাম ব্ল্যাকবেরি।
তার নাম হচ্ছে বল্টু। তার সাথে আমি কতক্ষণ গল্প করলাম, তারপর আমাদের অর্ডারের জন্য অপেক্ষা করতেছিলাম। অ্যান্ড ফাইনালি স্যুপ আর নুডলস অর্ডার করি। তাকে জিজ্ঞেস করতেছিলাম সে কোনটা খাবে।
বলো, Which one?
Honestly guys, the soup was yummy as hell. মানে এটা দেখতে যতটুকু প্লেন অ্যান্ড সিম্পল মনে হচ্ছে, এটা খাইতে ততটুকুই ডিলিশিয়াস ছিল। বাট আমাদের এর চেয়ে বেশি আর ক্যাপাসিটিও ছিল না, that's why we order just chowmein and soup. চাউমিনটা অনেক বেশি স্পাইসি ছিল, but somehow we manage to eat. And এখানে আমরা খুব ইম্পর্টেন্ট কিছু নিয়ে তো ডেফিনেটলি ডিসকাস করতেছিলাম না, we are talking bullshits, but anyway. রাতের ডিনার শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের বিউটিফুল রিসোর্ট অ্যান্ড রুমের উদ্দেশ্যে। আর রাতের ভিউটা ভাই, ভিউ দেখতে দেখতে আমি ভুলে আরেকজনের রুম অবধি চলে গিয়েছিলাম, you know. দেন একটু রিয়েলাইজ করলাম, আরে আমি তো ভুল রাস্তা দিয়ে যাচ্ছি, দরজাটা তো আমাদের মতো লাগতেছে না। তারপর আবার নিজের রুমে যাওয়া শুরু করলাম। <laughs> এনিওয়ে, রাস্তা টাস্তা ভুল হয়ে গেলেও I was enjoying my me time. আমি একাই রুমের দিকে যাচ্ছিলাম। That sound, that rain, that smell of rain, that mist, oh my God. Anyway, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, love love.